আমার আগে আলোচনা করে আপনাদের সম্মুখে আপনাদের হৃদয়ের স্পন্দন, যার ভালোবাসা শুকটাবাড়ি মার্কেজ নয়, কুচবিহার জেলা নয়, দিল্লি নিজামুদ্দিন পর্যন্ত জেনাকে চেনে, জেনার দাওয়াতে তাবলীগের মেহনতের মধ্যে অজস্র কোরবানি, হর টাইম কোরবানি দেয়। আমার আগে তিনি আলোচনা করে ধন্য করলেন আমিরে জামাত আলহাজ মুজিবুর রহমান সাহেব। আমিও ওনাকে জিম্মাদার বলে মানি, বলেন আলহামদুলিল্লাহ, কারণ আমিও তো দাওয়াতে তাবলীগের একজন সাথী।
ওই একটা একটা আমি দুইটা না লাগবে, হ্যাঁ একটা হলে হয়ে গেল।
একটা এখন আগা বাসা কিন্তু এটা আগা দাও, মাথা আগালে পাবো না। হ্যাঁ, আগা বাসা বাস বাস চলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম। قال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا دخل الجنة. قيل: وما إخلاصها؟ قال النبي صلى الله عليه وسلم: قال: وانتزز عن محارم الله، أو كما قال عليه الصلاة والسلام. মেরে মহতরম বুজুর্গ দোস্ত আর ভাই, এটা একটা সবচেয়ে বড় আফসোস আর দুঃখের কথা। আল্লাহ বড় দয়া করে দুনিয়াতে মানুষ করে পাঠালো জীবনটাকে বানাবার জন্যে, আর আমরা দুনিয়াতে সেই জীবনটাকে বিগড়াবার রাস্তায় এতটা মেহনত করছি, যেটা অতি বাস্তব সেটা হলো যে আমাদের হক নেই আল্লাহর জমিনে বাস করা।
এক বছর পরে এই মাদ্রাসাগুলোতে একটা জলসা হয়, দিনকে সামনে রেখে, দালিয়ে দিন, আর এই দিন আল্লাহ। তাও ওই 3 4 5টা ঘন্টা এশা থেকে নিয়ে 10 11টা বাস হয়ে গেল। আমাদের দিল চায় না যে আমরা এখানে পার্টিসিপেট করি, একটু আসি বসি শুনি, কারণ জীবনটাকে তো বানাবার জায়গায় এসে বিগড়েই শেষ করে দিলাম। যে কটা লোক আমরা এখানে বসে আছি না, এই দুই চারটে ভাইকে উঠে গিয়ে দেখুন না, বাজারে জায়গা নেই পা ফেলবার। This is our character, this is the life style of this ummah. We have lost everything. কি বাকি আছে যে হারাইনি বলুন না? কি বাকি রেখেছি আমরা যে আমরা হারাইনি? দুনিয়াতে যাদের বাদশাহ ছিল, আজ আমরা গোলামের মতো জীবন যাপন করছি, ভিখিরির মতো। যার সবকিছু ছিল আজ তার কাছে কিছু নেই, শুধু একটা জিনিস আছে, কি? ভিখিরির ঝোলাটা। আল্লাহ পাক এই উম্মতকে গোটা দুনিয়ার মাথার তাজ করে রাখতে চেয়েছিলেন। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনুন, ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন। আজ তাদের অবস্থা ডে বাই ডে ডিক্রিজ করছে, নিচে নামছে। ছিলাম মাথার উপরে, নামতে নামতে মানুষের পায়ের কাছে চলে গেছে, এখনো আমাদের হুঁশ হয় না। মসজিদ খালি, বাজার গুলজার। আচ্ছা, হবেই বা না কেন? কার কাছে আমাদের কতটা ইলম আছে বলুন? এই মাদ্রাসাগুলো কিসের জন্য? হকিকত আসল কোনটা, হক কোনটা, সাচ্চা কোনটা, এটাকে জানবার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ইমামুল আম্বিয়া দোয়া করতেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবা। এ আল্লাহ, তুমি কোনটাকে হক বলেছো আমাকে বুঝিয়ে দাও, আর আমি যেন মরণ পর্যন্ত তার অনুসরণ করতে পারি, ওই হকের উপরে চলতে পারি। এ আল্লাহ, যেটাকে তুমি বাতিল করেছো, rejected, who is the rejected things, সেটাকে আমাকে ভালো করে বুঝিয়ে দাও যে এটা অচল, এটা চলবে না, আর ওর থেকে আমাকে বাঁচিয়ে রাখো, ফাস্তানি ওর থেকে দূরে রাখো, আমি বাঁচতে চাই। দিন তো দুটো জিনিসের নাম, দিন কোন পাহাড়ের নাম না, না দরিয়ার নাম, না 100 তলা 150 তলা বিল্ডিং এর নাম দিন। দিন দুটো সহজ জিনিসের নাম। আল্লাহ যা করতে বলেছে করো, আল্লাহ যা ছাড়তে বলেছে ছেড়ে দাও, ছাড়ো। এমন একটা জীবন তৈরি হবে গোটা দুনিয়া তারস খাবে, কাশ এরকম জীবন যদি আমরা পেতাম, জীবন আমাদের ধন্য।
কিন্তু কত বড় আফসোসের কথা, 2-3 ঘন্টার মজমা, কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, specially those are the young of our community, they have lost their life. আমাদের এই কওমের মুসলমানদের মধ্যে যারা একটু ইয়াং আছে, আমি এটা দুঃখের সঙ্গে বলছি, বড় ব্যথার সঙ্গে বলতে পারেন, যারা আজকের young, both are the educators of our community, those are the intellectual of our society. Michael জ্যাকসনের নাম কোনোদিন শুনিনি, ক্যাসিয়াস ক্লের নাম কোনোদিন শুনিনি, নীল আর্মস্ট্রং এর নাম কোনোদিন শুনিনি, এ আর রহমানের নাম কোনোদিন শুনিনি। বলুন না, why you are proud? কিসের জন্য আজকের গর্ব করছে? না ইসলামে চলবে না, দিনে চলবে না, ও মুসলমানের মতো হয়ে বাঁচা চলবে না। পৃথিবী অনেক বদলে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই বদলে গেছে। আমিও তো বলছি পৃথিবী অনেক বদলে গেছে। Michael Jackson, he was the pop singer, famous pop singer of this world. গোটা বিশ্বের সবচাইতে দামি নামি পপ সিঙ্গার ছিল, গায়ক। কয়েকটা মানে দেশে তার সে রাজপ্রাসাদ। আমরা কেউ বাইকে, কেউ চার চাকা এসবে ঘুরে বেড়াই। ওর নিজের পার্সোনাল তিনটা চার্টার্ড বিমান, তিনটা হাওয়াই জাহাজের প্রাইভেট। কয়েকটা দেশে তার রাজপ্রাসাদ, কয়েক কোটি মিলিয়ন ডলারের মালিক। কত টাকার মালিক ও নিজেই বলতে পারবে না। একটা করে ফাংশনে কয়েক হাজার ডলার অথবা কয়েক লক্ষ ডলার তাকে দিতে হয়। মিনিমাম গ্যাদারিং কয়েক লক্ষ লোকের জমায়, ছেলে, ইয়াং ছেলে আর মেয়ে, গোটা বিশ্বের এক নম্বর। He was the first of the world as a pop singer. He is called by Michael Jackson. আচ্ছা, ওর কি প্রয়োজন ছিল এত কোটি ডলারের মালিক? সে কয়েকটা দেশে তার রাজপ্রাসাদ, তার নিজের চড়ে বেড়াবার জন্য তিন তিনটা চার্টার্ড বিমান। আচ্ছা, তার কি প্রয়োজন পড়লো ইমান কবুল করার? আমাকে বোঝাবেন? আমি মুসলমানের ঘরের ছেলে, ইসলাম থেকে বেরিয়ে চলে যাচ্ছি, আর গোটা পৃথিবীর যারা কেউ কেটা তারা ইসলামে দাখিল হচ্ছে। কি দেখে দাখিল হচ্ছে? What was the reason of it?
বলুন না, কি হলো আমাদের, কি হয়েছে আমাদের বলুন? আমেরিকার ক্যাসিয়াস ক্লে, তার একটা ঘুষির দাম কয়েক কোটি ডলার, একটা ঘুষির দাম। He was the famous of this world, গোটা দুনিয়ার সবচাইতে বড় মুষ্টিযোদ্ধা আমেরিকান, কয়েক কোটি ডলারের মালিক সে। আচ্ছা, তার কি প্রয়োজন ছিল ইমান কবুল করা, মুসলমান হওয়ার? চলছে না, মুসলমান না হলে চলছিল না। কত বড় তাজ্জবের কথা। A R Rahman, he was a man of another caste, Christian. কি প্রয়োজন ছিল তার এ আর রহমান হওয়ার? মিউজিক ডিরেক্টর, ওই যে বাজনা, তারই ডিরেক্টর, একসঙ্গে দুটো অস্কার জিতেছে। আমি জানি না কজন বুঝবে, একসঙ্গে দুটো অস্কার প্রাইজ জিতেছে গোটা ওয়ার্ল্ডের মধ্যে, মিউজিক কম্পিটিশন গোটা ওয়ার্ল্ডের মধ্যে। তার কি প্রয়োজন ছিল এ আর রহমান হওয়ার, ইমান কবুল কর?